নমস্কার, আশা করি আমার পরিবারে সকলে ভালো আছেন। দিনটা ছিল শনিবার, সন্ধ্যাবেলা আমরা চলে গেছিলাম শেওড়াফুলি মাছ বাজার যাব বলে। গিয়ে তো দেখলাম স্টেশনে প্রচুর ভিড়। শনিবার থেকেই তো মানুষ জল তুলতে শুরু করে দেয়, শনিবার রোববার প্রচুর ভিড় হয়। মাছ বাজারে ঢুকে কোন দোকান থেকে যে মাছ নেব সেটাই বুঝতে পারছিলাম না। আর বৃষ্টির ওয়েদারের জন্য সব কটা দোকানে খালি বেশিই ছিল ইলিশ মাছ। ব্যাস, আমরাও পছন্দ করে একটা ইলিশ মাছ নিয়ে নিলাম। তারপর ইলিশ মাছ নিলাম, সবজি কি নেওয়া যায় ভাবতে ভাবতে মনে হলো বাঁধাকপি নিই। ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি কিন্তু মন্দ লাগে না, আমার তো খুব ভাল লাগে। আমার তো প্রিয় মাছই হলো ইলিশ মাছ। ব্যাস, মাছ তার সাথে সবজি বাজারও করা হয়ে গেল। আর এখন তো শেওড়াফুলি বাজার মানেই জলযাত্রীদের জন্য এই সমস্ত ঘট, এছাড়াও যা যা লাগে সেগুলোই খালি বিক্রি হচ্ছে। বাজারের ভেতরেও সেসবের দোকান। তারপর কিছু লঙ্কা কিনে নিলাম বর্ষার জন্য, ভাবলাম হয়তো লঙ্কার প্রচণ্ড দাম হবে, কিন্তু না, দাম বেশ মোটামুটি কমই ছিল। তারপর সেখান থেকে ঘুরে এবার তো খিদে পেয়েছে, কিছু খেতে হবে, চললাম সেই রাস্তা ধরে। কিন্তু রাস্তা দিয়ে যাবার উপায় আছে? এত ভিড় হয়েছিল, মনে হচ্ছে যেন সব লোক হয়তো আজকেই চলে এসেছে। তারপর যাই হোক, ভিড় ঠেলে চলে এলাম আমরা এই কাকুর দোকানে। এ তো বৃষ্টির ওয়েদার, তারপর সন্ধ্যাবেলা এই সমস্ত মুখরোচক খাবার যদি সামনে থাকে তাহলে নিজেকে আটকে রাখা যায় না। মাঝে মাঝে একটু আধটু খাওয়া যেতেই পারে। আমরাও খেয়ে নিলাম চিকেন পকোড়া আর আরও একটা চিকেনের কিছু, নামটা আমার এই মুহূর্তে মনে নেই। আর এটা ছিল গতকালের সকাল, মানে রবিবারের সকালটা। আকাশটা তো দুর্দান্ত সুন্দর লাগছিল, যেন মনে হচ্ছে আকাশের ওপর কেউ বরফের ছোট ছোট টুকরো করে, মানে কুচো যে গুঁড়ো গুঁড়ো বরফগুলো হয় সেটা হয়তো কেউ ছড়িয়ে দিয়েছে। এত অপূর্ব লাগছিল। আর সবেমাত্র যেহেতু একটু একটু রোদ বেরোচ্ছে, প্রথম সূর্যের আলোটা যখন এই গাছের পাতাগুলোর ওপর পড়ছে, সবটা মিলিয়ে মিশিয়ে যেন বাইরের দৃশ্যটা এক অপূর্ব সুন্দর লাগছিল, যেটা হয়তো সামনে থেকে না দেখলে বোঝাই যাবে না। ছাদে উঠে এরকম একটা সুন্দর সকাল বেশ ভালো লাগলো। বেলার দিকে জানি না আবার কখন হয়তো ঝমঝম করে বৃষ্টি নামবে। বর্ষাকালের আকাশকে তো কোনো বিশ্বাস নেই, এত সুন্দর রোদ ঝলমলে আকাশ, তো এই আবার কালো করে ঝমঝমিয়ে বৃষ্টি নামবে। বেশ অনেকক্ষণ ছাদে নিজের মতো করে সকালটা কাটালাম। তারপর কাজকর্ম সামলে বিকেলবেলা চলে গেলাম জলযাত্রী দেখতে। রবিবার মানেই তো প্রচুর ভিড়, আগেই বললাম। আর কালকে একটা ইয়া বড় ষাঁড় সুন্দর করে সাজিয়ে নিয়ে যাচ্ছিল। তারপরেই দেখলাম আবার একটা শিব বাবা আসছে। এত ভিড় হয়েছিল, আর আমরা একটু বিকেল বিকেলে গেছিলাম, আবার হালকা হালকা বৃষ্টিও পড়ছিল তখন। বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে জলযাত্রী দেখলাম। আমার ছেলে তো সব দেখে ভীষণ মজা পাচ্ছে, একে বিকেলে ঘুরতে বেরোতে পেরেছে, তার উপরে এত লোক। ভাবি মাঝে মাঝে প্রতি বছর কোথায় থেকে যে এত লোক আসে তার কোনো ঠিক ঠিকানা নেই। কত সুন্দর সুন্দর এই রবিবারে গেলে নানা রকমের মূর্তি করে, বাঁকগুলোই যা ভারী ভারী হয়, আমি ভাবি কী করে ওরা এতটা বয়ে নিয়ে যায়, পুরো রাস্তাটা হেঁটেই যাবে। কত লোক যে দেখতে যায় এই রবিবারে, সেই দুপুর থেকে আমাদের বাড়ির সামনে দিয়ে গাড়ি যাবে, লোকেরা দেখতে যাবে বলে ভিড় করে দাঁড়িয়ে থাকে।
এই হলো তার অবস্থা। বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে চলে এলাম আমাদের এখানে স্টেশনে, কয়েকটা কাজ ছিল। যেই না স্টেশনে এসে কাজকর্ম মিটিয়েছি সবে, এবার এলো ঝমঝমিয়ে বৃষ্টি। ছেলে প্রথম বলল যে একটুখানি থাকি, দু একটা ট্রেন দেখে যাই। দাঁড়াতে গিয়ে পড়লাম মহা বিপদে। এক টানা ঘন্টাখানেকের উপর ঝমঝম করে বৃষ্টি, তার সাথে ঝোড়ো হাওয়া। সন্ধ্যাবেলা হয়তো অতটা বোঝা যাচ্ছে না ফোনের ক্যামেরাতে, কিন্তু যখন একটা ট্রেন ঢুকছিল বোঝা যাচ্ছে যে কী হারে বৃষ্টিটা পড়ছিল। ভাবছিলাম যে কখন থামবে আর কখন বাড়ি যাব। যদিও স্টেশন থেকে আমাদের বাড়ি হেঁটে লাগে চার পাঁচ মিনিট, তাই অতটা চিন্তা না হলেও যেহেতু সাথে আমার ছেলে ছিল, বাইরের ওয়েদারটাও একটু ঠান্ডা ঠান্ডা, সেটাই একটু ভয় ভয় লাগছিল। তবুও জানি মাথার উপর তো ছাদটা আছে, সেটার নিচেই দাঁড়িয়েছিলাম। কী আর করব, ভীষণ জোরে বৃষ্টি পড়ছে। বললাম না, এই সকালের দিকে রোদ, তো আবার কালো মেঘ করে ঝমঝমিয়ে বৃষ্টি। এতটাই বৃষ্টি আর ঝোড়ো হাওয়া বইছিল, ট্রেনটা ঢুকছে সেই আলোতে জলের গতিটা ভালোভাবে বোঝা যাচ্ছে যে কী হারে কালকে সন্ধ্যাবেলা বৃষ্টি হয়েছে। আসার সময় তো পুরো রাস্তা ডুবে গেছিলো, জল মারিয়ে জল মারিয়ে রাত্রে বাড়ি ফিরেছিলাম। ছেলে তো আবার জলের মধ্যে ট্রেনটা দেখতে পেয়ে বলছে, মা দেখো ট্রেন কিন্তু পুরো ভিজে যাচ্ছে, ওর তো ছাতা নেই, যদি শরীর খারাপ করে কি করবে? তার যে কত প্রশ্ন, আবার একটুকুনি বয়সে বুদ্ধিও আছে, ভিজলে সর্দি করে জ্বর হয়। যাই হোক, জল থামতে আমরা বাড়ি এলাম। সকালবেলা আবার আজকে ছাদে গিয়ে দেখি পায়রাদের মধ্যে মনে হয় হয়তো মান অভিমান হয়েছে, দুজন ওদিকে রাগ করে বসে আছে আর একজন এদিকে রাগ করে বসে আছে। ওরাও এই বৃষ্টিতে না উড়তে গিয়ে ক্লান্ত, দল বেঁধে না হলে সারাক্ষণ উড়ে উড়ে বেড়ায়। আজকে দেখলাম সবাই ছন্ন ছাড়া, হয়তো মন মেজাজ খুব একটা ভালো নেই, কিছু হয়তো ঝামেলা হয়েছে, এটাই আবার ভাবলাম। তো মাঝে মাঝে আবার একাকিত্বটাও ভালো লাগে, নিজের সঙ্গে নিজের অনেকটা সময় কাটানো যায়। ওরাও হয়তো সেরকমই কিছু ভাবনা চিন্তা করেছে। সকালবেলা উঠে প্রতিদিন আমার ছাদে যেতে কিন্তু বেশ ভালো লাগে। সকালের যে একটা শান্ত পরিবেশ, ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া থাকে, সেটা আমার খুব ভালো লাগে। বেলার দিকে তো ব্যাস আবারও ঝমঝম করে বৃষ্টি আসবে বলে আকাশ কিন্তু সেজেগুজে রেডি। কালো মেঘ করে এসেছে চারিদিকটা, তার সাথে ঝিরঝির করে বৃষ্টি পড়তে শুরু করেছে। আমি তো ভাবলাম ছাদ থেকে হয়তো নিচে যাব না, বৃষ্টি আরম্ভ হবে। ব্যাস যেমন ভাবা তেমন কাজ, খালি কোনো রকমে ছাদ থেকে নিচে এসেছি, ঝমঝমিয়ে বৃষ্টি একদম। আর সেই যে বৃষ্টি শুরু হয়েছে এখনও পর্যন্ত এক নাগাড়ে বৃষ্টি পড়েই যাচ্ছে। এই সারা আষাঢ় মাস শ্রাবণ মাস জুড়ে এই হয়তো হতে থাকবে। ওদিকে ভোলে বাবার মাথাতেও সবাই জল ঢালছে, এদিকে বৃষ্টিও আমাদেরকে জল ঢেলেই আছে। আর আমাদের বাড়ির এই গাছগুলো যত জল পাচ্ছে আরও যেন হিলহিলিয়ে বেড়ে উঠছে। ওই মানি প্ল্যান্টগুলোর পাতাগুলো এত বড় বড় হয়েছে যেন মনে হচ্ছে বড় বড় কলা পাতার মতো, ওতেই না ভাত খাওয়া যায় কোনো দিন। দূরের দিকে তাকালে আকাশটা পুরো সাদা হয়ে আছে, এত বৃষ্টি পড়ছে, ঝমঝমিয়ে বৃষ্টি প্রত্যেক দিন লেগে আছে। একটু জল হচ্ছে কি জল মরছে না, আবার বৃষ্টি। পুরো আমাদের এই উঠোনের এখানে গাছপালা যেখানটা লাগানো আছে জলে পুরো ভরে গেছে।
কি করব, বৃষ্টি মানেই ঘরবন্দি জীবন, না পারবো বাইরে বেরিয়েতে, না কোনো কাজ। আর ভিজলে তো রক্ষে নেই, জ্বর সর্দি এখন প্রত্যেকের ঘরে ঘরে লেগে আছে, যদি একটু বৃষ্টির জল গায়ে বা মাথায় লাগে। আর ঘরে ছেলে মানুষ থাকলে তাকে নিয়ে তো বড্ড চিন্তা, এই বুঝি হয়তো ঠান্ডা লেগে যায়। এক নাগাড়ে মুষলধারে বৃষ্টি হয়েই যাচ্ছে। আর আমাদের বাড়ির চারপাশে এত গাছপালা আছে, যেদিকেই তাকাবো শুধু সবুজ। আর এই হলো আমার রান্নাঘরের জানলা দিয়ে এত সুন্দর একটা দৃশ্য দেখা যায়, শুধু গাছ, যখনই তাকাবো খালি সবুজ আর সবুজ। ভিডিওটা তাহলে এটুকুই থাক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।